দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় ভিকটিম বলা যায়, কারণ তাদের সাথে যে বিষয়গুলো ঘটাচ্ছে তা হয়তোবা ইতিহাসের সেরা বলা যায় যে ঘটনাগুলোর মধ্যে একটা ঘটনা, এবং তাদের সাথে যেটা ঘটছে এটা হয়তোবা আর কারোর সাথে ঘটেনি। তাদের ভর্তি পরীক্ষা নিয়ে কাহিনীর শেষ নেই। গুচ্ছ নিয়ে কথা বলবো, তার সাথে আরও বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয় নিয়ে এটা আলোচনা করছি এই ভিডিওতে। গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে বর্তমানে শিক্ষার্থী বেশ কয়েকদিন ধরে আন্দোলন করছিল, কিন্তু তাদের আন্দোলনের সুফল একদিক থেকে পেলেও অন্যদিক থেকে মনে হচ্ছে বের হয়ে গেছে, বড় জায়গায় গলদটা রয়ে গেল। কি নিয়ে কথা বলছি? সাধারণ গুচ্ছ নিয়ে কথা বলছি। সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেখানে চব্বিশটি থাকার কথা, কৃষি গুচ্ছ নিয়ে একটা সুখবর যে কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা বারো এপ্রিল, আবেদন পনেরো ফেব্রুয়ারি, মানে কৃষি গুচ্ছটা তারা নয়টা বিশ্ববিদ্যালয় একত্রে থাকছে, এটা অফকোর্স একটা গুড নিউজ। কিন্তু এই জায়গায় সাধারণ গুচ্ছর কি হচ্ছে আমরা সেটা যাব, তার আগে একটু বলি যে কেন এই শিক্ষার্থীরা সবচেয়ে বেশি হয়রানির শিক্ষার এবং ইতিহাসের শ্রেষ্ঠ হতভাগা ব্যাচ আমরা বলে থাকি কেন। এই যে দেখতে পাচ্ছ, মানে তোমার এখানে জগন্নাথ সরি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার তারিখ দিয়েছে, আবেদন শুরু হচ্ছে। এই প্রসঙ্গে ইতিমধ্যে জাহাঙ্গীরনগর একটা ঝামেলা হচ্ছে, সেখানে ভর্তি পরীক্ষা তারা বাতিল বা বন্ধর চিন্তাভাবনা তাদের রয়েছে, মানে এরকম আলটিমেটাম যা যাচ্ছে সব ভর্তি পরীক্ষার উপর দিয়ে। ইতিমধ্যে সাত কলেজ তো ভেঙে গেছে, সাত কলেজের পোলাপান চারপাশে অন্ধকার দেখতেছে, কি করবে বুঝতেছে না। জাতীয় বিশ্ববিদ্যালয়ে এত জীবন পরীক্ষা নেয় না, তারা আবার পরীক্ষা নিচ্ছে এই বছর থেকে। এর মধ্যে আবার জগন্নাথ তো যা করার করেছে। এই অবস্থায় শিক্ষার্থীরা সত্যি অনেকটাই মানবিক একটা বলা যায় যে তাদের বিপর্যয় অবস্থার মধ্যে রয়েছে, মানসিক অবস্থা অনেকের খারাপ রয়েছে। আর গুচ্ছ নিয়ে কি করলো, সর্বশেষ কুমিল্লা বিশ্ববিদ্যালয় গুচ্ছে যে ফিরছে না সেটা তারা আবেদন শুরু করার মাধ্যমে জানিয়ে দিয়েছে। কুমিল্লা বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বেরিয়ে হয়ে গেছে এবং তারা ইতিমধ্যে আবেদন শুরু করেছে। তোমরা যারা কুমিল্লায় ভর্তি হবা তোমরা আবেদন করো, আবেদন চলবে তোমার এখানে প্রায় দুই ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু হচ্ছে। তাদের আবেদন বেশ কয়েকদিন চলবে, পরীক্ষা অনুষ্ঠিত হবে উনিশ মে এবং উনিশ এপ্রিল তিন মে পরীক্ষা হবে, এক হাজার টাকা ভর্তি ফি, আরও অনেক বিষয় সেগুলো তো রয়েছে। বাট এখানে নর্মালি যদি বলি, হ্যাঁ আবেদন শেষ হবে বাইশ ফেব্রুয়ারি, দুই দুই ফেব্রুয়ারি শুরু, বাইশ ফেব্রুয়ারি শেষ, এটা হচ্ছে কথা। এটা হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। অন্যদিকে শাবিপ্রবি তারাও তাদের আবেদন প্রায় শেষের দিকে এবং তারা এখন এডমিট কার্ড ডাউনলোড শুরু করে দিয়েছে। ভর্তি পরীক্ষা নিয়ে তারাও তাদের কথা বলতেছে যে শাবিপ্রবিও যে আসছেন এটা কিন্তু অলমোস্ট মানে আর কি করার শেষ। শাবিপ্রবি কুমিল্লা আবেদন শুরু করেছে, তারপর জাহাঙ্গীরনগর সরি জগন্নাথ তো পরীক্ষা নিয়ে নিল, তাদের অলরেডি একটা চারুকলা ইনস্টিটিউটের পরীক্ষা হয়েছে। সো এখন বাকি বিষয়গুলো তারা পরীক্ষাও ধাপে ধাপে ফেব্রুয়ারিতে তাদের পরীক্ষা সবগুলো তারা নিয়ে নিবে। সো ওভারঅল কী বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে এইটা যে যা সাফার করার দুই হাজার চব্বিশের এইচএসসি ব্যাচের শিক্ষার্থীরাই করবে। তারা তাদের বলা যায় যেহেতু তাদের অলরেডি পরীক্ষার সময় একটা আন্দোলন হইলো, তারপর তাদের রেজাল্ট নিয়ে আন্দোলন, পরীক্ষা নিয়ে আন্দোলন, এখন আবার বিশ্ববিদ্যালয়ে ভর্তি নিয়ে আন্দোলন, ওরা আসলে যাবে তো যাবে কোথায়, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে।
এবং দুঃসংবাদটা তোমাদের এটা দিতে চাই যে চার তারিখে যে বৈঠকটা আয়োজন করার কথা রয়েছে চার ফেব্রুয়ারি বিভিন্ন বিশ্ববিদ্যালয় নিয়ে, সেখানে তো এই তিনটে বিশ্ববিদ্যালয় থাকছে না। হাজী দানেশও না থাকার সম্ভাবনা বেশি, যেহেতু তারা ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এর সাথে আরও বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ও সেখানে উপস্থিত না থাকার চিন্তাভাবনা রয়েছে। যে কয়টা একটু টুকটাক ওই জায়গায় বড় বড় বিশ্ববিদ্যালয় রয়েছে, কিন্তু যারা যারা ছোট বিশ্ববিদ্যালয়গুলো যারা রয়েছে, বড় বিশ্ববিদ্যালয়গুলোর কথা যদি বলি, এখানে বরিশাল বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, এগুলো কিছু হয়তোবা থাকতে পারে তারা বা নাও থাকতে পারে, কিন্তু এই যে তিন চারটা বিশ্ববিদ্যালয় থাকছে না, এটা তোমরা শিওর থাকো। এবং এইগুলোতে তোমরা অবশ্যই যারা ভর্তি হতে ইচ্ছুক, দেখো এখন আমি তোমাকে বলবো না যে এগুলো গুচ্ছ থেকে বিট্রাই করতেছে তোমরা ভর্তি হবে না, এরকম কথা বলাটা বোকামি। অবশ্যই তোমার যদি স্বপ্নের বিশ্ববিদ্যালয় হয়ে থাকে কুমিল্লা, তুমি অফকোর্স তুমি অ্যাপ্লাই করো, অবশ্যই অ্যাপ্লাই করো। যা শাবিপ্রবি হইলে তোমাদের সেভাবে প্রস্তুতি নাও। কৃষিগুচ্ছের জন্য তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ তারা কৃষিগুচ্ছের জন্য প্রিপারেশন নাও। ওভারঅল এইটা তোমাদেরকে আমি বলবো। আর তোমাদের যেটা রয়েছে যে বাকি বিষয়গুলো যখন আমরা চার তারিখে বৈঠক হবে সেখানে আমরা জানতে পারবো যে তারা কী কী চিন্তাভাবনা করছে পরবর্তী বিশ্ববিদ্যালয়গুলো বা ভর্তি নিয়ে। এখানে তোমাদেরকে বলে রাখতে চাই যে গুচ্ছর ক্ষেত্রে বেশ কিছু বিষয় সিদ্ধান্ত তারা চেষ্টা করবে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার। এই বৈঠকটা দুই চার তারিখে না করে আরও তারা আগে করতে পারতো, যেহেতু এটা বৈঠকই তো তারা চাইলে একটু আগে করে ব্যাপারটা আরও দ্রুত সমাধান করলে শিক্ষার্থীরা কিন্তু পড়াশোনায় মনোযোগী হতে পারতো। এবং বলা যায় এই মুহূর্তে শিক্ষার্থীরা অনেকটাই ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। এবং এই লাস্ট আমরা দেখতে পাচ্ছি যে এই কোটা নিয়ে, তারপর তফসিল ঘোষণা নিয়ে শিক্ষার্থীদের ভর্তির সবাইকে টার্গেট করতেছে। ইতিমধ্যে তো দেখা গেল যে সাত কলেজের শিক্ষার্থীরা আন্দোলন করলো পুরো ভর্তির উপর দিয়ে, ওরা ভর্তি নিয়ে এখন সাত কলেজের শিক্ষার্থীরা তো ভর্তি নিয়ে অনেক কনফিউজ। যাই হোক না কেন, এই হচ্ছে আপাতত বিশ্ববিদ্যালয়গুলোর আপডেট। নতুন আপডেট আসলে জানাবো। আমাদের সাথে যুক্ত থাকো, সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।